সম্পর্কের টানাপোড়েনের মধ্যে বাংলাদেশের আবেদন সত্ত্বেও ভারত মেডিকেল ভিসা পুনরায় স্বাভাবিক পরিমাণে দেওয়ার সিদ্ধান্ত নেয়নি। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে যে এ অবস্থায় চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গড়ে তোলার একটি বিরল সুযোগ তৈরি হয়েছে, যার ফলে চীন এখন বাংলাদেশের চিকিৎসা পর্যটন বাজারে জায়গা পেতে পারছে। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের শীতলতা ও রাজনৈতিক অস্থিরতার ফলস্বরূপ বলে মনে হচ্ছে। আওয়ামী লীগ সরকারের অধীনে শীর্ষ রাজনৈতিক পরিবর্তন এবং শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর এই শীতলতা আরও প্রকট হয়েছে। বাংলাদেশের সরকার ভারতের কাছে তার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এবং বিচার প্রক্রিয়ার জন্য পাঠানোর আবেদন করলেও ভারত এখনও কোনো সাড়া দেয়নি। বিশেষজ্ঞরা বলছে, ভারতের ভিসা ব্যবস্থার এই সীমাবদ্ধতা চীনের জন্য সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের কিছু নাগরিক চিকিৎসার জন্য চীন ও থাইল্যান্ডের মতো অন্যান্য দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। চীনা রাষ্ট্রদূত জানিয়েছে, বাংলাদেশি চিকিৎসা পর্যটকদের জন্য ইউনান প্রদেশ সফর করা হয়েছে এবং ভবিষ্যতে চীন বাংলাদেশে আরও বিনিয়োগ করবে। চীন ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার পদক্ষেপ নিয়েছে এবং সেখানে $230 মিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। তবে বাংলাদেশের পক্ষ থেকে বারবার অনুরোধের পরও ভারতীয় মেডিকেল ভিসার ইস্যুর পরিমাণ বাড়াচ্ছে না ভারত। রয়টার্স সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লেখ করে জানিয়েছে, বাংলাদেশ মেডিকেল ভিসা প্রদান পুনরায় শুরু করার আবেদন জানালেও কর্মী সংকটের কথা বলে ভারতের পক্ষ থেকে তাতে নারাজি দেওয়া হয়েছে। আর এই শূন্যস্থান পূরণে দ্রুত এগিয়ে আসছে চীন। দ্রুত ও সহজ ভিসা দেওয়া এবং বেশ কয়েকটি হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য নির্ধারণ করে দেওয়ার আলোচনা করছে চীন। নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির 6 কর্মীর দাবি, দুদেশের সম্পর্কের অবনতি এবং কর্মী সংকটের কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ সুযোগে জনকূটনীতির এক সুবর্ণ সুযোগ নিচ্ছে চীন। 2023 সালে বাংলাদেশিদের জন্য ভারত সরকারের ইস্যু করা সিংহভাগ ভিসা ছিল চিকিৎসা সংক্রান্ত। ভারতের তুলনামূলক সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা এবং বাংলা ভাষাভাষী হাসপাতালে কর্মীদের কারণে চিকিৎসা নিতে সেখানে বাংলাদেশিদের যাতায়াত ছিল অনেক বেশি। ভারত ও বাংলাদেশের সরকারি তথ্য মতে 2023 সালে বাংলাদেশিদের জন্য 20 লাখেরও বেশি মেডিকেল ভিসা ইস্যু করেছিল ভারত। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে দৃশ্যপটে চীনার উপস্থিতি জোরালো হচ্ছে। এদিকে ডাক্তার ইউনূসের চীন সফরের পরিকল্পনা রয়েছে, যেখানে তিনি শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন। চীন বাংলাদেশে একটি ফ্রেন্ডশিপ হাসপাতাল খোলার পরিকল্পনাও করেছে, যা ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য আরও সহজ স্বাস্থ্যসেবা প্রদান করতে সক্ষম হবে। এই পরিস্থিতি ভারতের জন্য একটি চ্যালেঞ্জ, কারণ এই ঘটনা দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিবর্তনের দিক নির্দেশনা করছে। ভারতের দীর্ঘমেয়াদী প্রভাব সীমিত হচ্ছে এবং চীন দক্ষিণ এশিয়ার একটি বড় শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। ভারত বাংলাদেশ সম্পর্ক ভবিষ্যতে কিভাবে পরিবর্তন হবে তা সময়ের উপর নির্ভর করবে।